Hello everyone, আসসালামু আলাইকুম। আমি রিমা। এই মুহূর্তে আমি আছি লাবিব জুয়েলার্স, উত্তরা আমির কমপ্লেক্স ফার্স্ট ফ্লোরে। এখান থেকে আপনাদেরকে খুব সুন্দর সুন্দর মুক্তার সেট দেখিয়ে দিব। অনেক আপুরাই কিন্তু কমেন্টস করেছিলেন যে আপু লাইট ওয়েটের মধ্যে মুক্তার কালেকশনস দেখিয়ে দিও, তো আপুদের জন্য কিন্তু খুব সুন্দর সুন্দর কালেকশনস নিয়ে হাজির হলাম লাবিব জুয়েলার্স থেকে। এই যে দেখেন একদম লাইট ওয়েটের মধ্যে, এখানে কিন্তু ভাইদের ডিসপ্লেতে এই কয়টাই ছিল। তো আপনারা কিন্তু চাইলে যে কোনো ডিজাইন কাস্টমাইজড করে কিন্তু ভাইদের কাছ থেকে নিতে পারবেন, ঠিক আছে? খুব সুন্দর সুন্দর কালেকশন আছে। তো কত থেকে শুরু ভাইয়া এগুলো?
দেড় আনা থেকে শুরু করে আছে।
দেড় আনা থেকে। এটা দেড় আনা।
খুব বেশি।
এই যে আমরা আরেকটা ডিজাইন দেখি, এটা এত সুন্দর, এক আনা চার রত্তি।
এক আনা চার রত্তি, চার রত্তি।
আচ্ছা তারপরে এই যে এটা হচ্ছে এক আনা চার রত্তিতে আপনারা নিতে পারছেন, খুব সুন্দর। এই যে দেখেন এত সুন্দর। প্রাইস বলে দিই ভাই আমরা এটা।
প্রাইস বলার দরকার নেই, এটা আছে
আচ্ছা, এটা টোয়েন্টি ওয়ান ক্যারেটের মধ্যে পাচ্ছি আমরা, টোয়েন্টি ওয়ান ক্যারেটের মধ্যে আপনারা নিতে পারছেন।
টোয়েন্টি ওয়ান।
আর এই যে এটা দেখেন পাল করা আছে, এত সুন্দর কালেকশনস, মানে মাশাআল্লাহ কালেকশনস আপনারা পেয়ে যাচ্ছেন লাবিব জুয়েলার্স থেকে। খুবই সুন্দর কালেকশনসগুলো, ভালো লাগলে স্ক্রিনশট নিতে হবে। এই যে আমি দূর থেকে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। এটা কিন্তু অনেক লং সীতাহারের মতো আপনারা পরতে পারবেন। হ্যাঁ, এটা হচ্ছে এক আনা চার রত্তি।
চার রত্তি।
তারপর নেক্সট আমরা দেখাবো এটা, এটা হচ্ছে আরেকটা ডিজাইন। এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন। এটা কতটুকু আছে ভাইয়া?
এটা সাড়ে চার আনা,
সাড়ে চার আনাতে আপনারা এটা নিতে পারছেন। এটা টোয়েন্টি ওয়ান কেরিয়ামের মধ্যে আছে। আর এটা কিন্তু অনেক সুন্দর, এই যে দেখেন মুক্তা করা আছে পুরাটার মধ্যে। আর এই যে এখানের এটা কিন্তু পাইয়া করা গোল্ডের মধ্যে, ঠিক আছে? এই যে এটা, এটা গোল, আর এই যে এগুলো গোল, আর বাকিটা হচ্ছে মুক্তার উপরে। খুব সুন্দর একটা কালেকশন সীতাহারের মধ্যে পাচ্ছেন। ওয়েটটা কত বলেছি ভাইয়া?
সাড়ে চার আনা,
সাড়ে চার আনা দিয়ে। তারপর নেক্সট আমরা আরো দেখব, আমরা এটা দেখি, এটা কিন্তু অনেক সুন্দর একটা কালেকশন। এটা কতটুকু আছে ভাইয়া?
চার আনা দুই রত্তি,
চার আনা দুই রত্তিতে আপনারা এটা নিতে পারছেন, অনেক সুন্দর, চার আনা দুই রত্তি। আর এই যে দেখেন এটা কিন্তু অনেক সুন্দর, তিন লহরের মধ্যে আপনারা এটা পাচ্ছেন। অনেক সুন্দর কালেকশনসগুলো, অনেক আপুরাই কিন্তু এগুলো পছন্দ করেন। শাড়ির সাথে পরলে, জামদানি শাড়ির সাথে পরলে কিন্তু অনেক সুন্দর লাগে। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের সাথে যোগাযোগ করে এগুলো কালেক্ট করতে পারছেন। আর যেহেতু লাইট ওয়েটের মধ্যে আপনারা সবাই এগুলো পারচেস করতে পারবেন। এটা কতটুকু আছে ভাইয়া?
সাড়ে চার আনা,
সাড়ে চার আনার মধ্যে আছে। এটা অনেক সুন্দর, এই যে দেখেন অনেক সুন্দর। আমি একদম কাছ থেকে দেখাই আপনাদেরকে, যেন আপনার বুঝতে অসুবিধা না হয়। আপনারা যে গুণগত মান, কোয়ালিটি সব কিছুই কিন্তু ডিটেলস আপনারা বুঝতে পারছেন, ঠিক আছে, ভিডিওর মাধ্যমে। তারপরে যদি কোনো ধরনের প্রবলেম থাকে বা মানে বুঝতে অসুবিধা হয়, আপনারা সরাসরি শপে চলে আসবেন বা ভাইদেরকে ফোন করে যে কোনো ডিজাইনের মানে কথা মানে আপনাকে জিজ্ঞেস করতে পারবেন বা অর্ডার করতে পারছেন, কাস্টমাইজ করে নিতে পারবেন। পুরাতন গোল্ড কিন্তু এক্সচেঞ্জ করেও কিন্তু আপনারা সেক্ষেত্রে নতুন গহনা নিতে পারছেন ভাইদের কাছ থেকে, ঠিক আছে? তো আমি শপের লোকেশনটা দিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে লাবিব জুয়েলার্স, এটা উত্তর আমির কমপ্লেক্স ফার্স্ট ফ্লোরে। আর এই যে দুইটা নাম্বার দেখছেন, ইয়া দুটা নাম্বারে কিন্তু আপনারা ইমো হোয়াটসঅ্যাপ পাচ্ছেন, এই নাম্বারে যোগাযোগ করে এগুলো কালেক্ট করতে পারছেন। যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।